আমি আল্লাহ তাআলা যদি চাইতাম তোমাকে আমি আগুন পানি বানাতে পারতাম, আমি আল্লাহ তাআলা চাইলে তোমাকে আমি নদ নালা গাছপালা বানাতে পারতাম, কিন্তু আমি আল্লাহ পাক বড় মায়া করে দয়া করে মানুষ রূপে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বলে আঠারো হাজার মাখলুকাতের চাইতে আমি আল্লাহ পাক মানুষ জাতিকে বেশি সুন্দর করে বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন আরো বলতেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাকাবাক। ওরে আমার বান্দা, আমি আল্লাহ পাক সাদের পৃথিবীকে এত সুন্দর করে বানাইলাম, সঙ্গে সঙ্গে মানুষ জাতিকে আমি আল্লাহ তাআলা আরো সুন্দর করে বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বললেন, ওরে জিব্রাইল, সাইয়্যিদুল মালাইকা জিব্রাইল আলাইহিস সালাম, পৃথিবীর জমিনে তুমি চলে যাও, আমি আল্লাহ পাক আদম নবী বানাইবো, আমি রব্বে কায়িনাত আদম নবী বানাইবো, প্রতিনিধি বানাইবো। আল্লাহর ফারিস্তা জিব্রাইল আলাইহিস সালাম আপনার পৃথিবীর জমিনে আসলেন, সঙ্গে সঙ্গে মাটির কাছে আসলেন। ওরে মাটি, তোমারে আল্লাহ পাক চেয়েছি। মাটি হাউমাউ করে যেন কান্না করতে লাগলো। রব্বে আলামিন, আজকে মাটির কান্না দেখে আমি জিব্রাইল আমার বড় মায়া লেগে গেল। সঙ্গে সঙ্গে আপনার আরো দুইজন ফারিস্তা এসেছিলেন, সবাই আপনার কান্না দেখে মায়া লেগে গেল। শেষমেশ একজন ফারিস্তা যিনার নাম হলো মালাইক, আপনার মালাকুল মাউত ইসরাইল আলাইহিস সালাম মাটির কাছে আসলেন। সঙ্গে সঙ্গে মাটির কাছে বলে, মাটি তোমারে আল্লাহ তাআলা চেয়েছি। মাটি হাউমাউ করে কান্না করতে লাগলো। মাটির কান্না দেখে ইসরায়েলের যেন মায়া লাগলো না। সঙ্গে সঙ্গে আপনার একবার মাটির মধ্যে হাতটা লাগাইলো, চল্লিশ কুইন্টাল মাটি ইসরাইল আলাইহিস সালামের হাতের মধ্যে এসেছিল। বলেন সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন, আপনার দরবারে মাটি নিয়ে আসলাম, ওগো আল্লাহ পাক এখন প্রতিনিধি বানাইবো, আদম নবী বানাইবো গো আল্লাহ। আপনি আল্লাহ যদি হুকুম দিয়ে দেন, আমি আমরা ফারিস্তারা মিলে আদম নবী বানাইবো। আল্লাহ পাক বলে আদম নবী বানাও। এমন তো অবস্থা আপনার ফারিস্তারা মিলে আদম আলাইহিস সালামকে আপনার বানাইতে আরম্ভ করলেন। পা থেকে নিয়ে গলা পর্যন্ত যখন বানিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে এত সুন্দর চেহারাটা আর মিলাতে পারে না। বারবার করে চেষ্টা করা হয় কিন্তু মিলে না। আপনার বারবার করে নাক লাগানো হয়, কান লাগানো হয়, কিন্তু মনে হয় যেন সৌন্দর্য আসছে না। ওগো রব্বুল আলামিন, আজকে আমরা বারবার করে চেষ্টা করলাম গো আল্লাহ, কিন্তু কেমন জানি আমরা চেহারাটা মিলাইতে পারলাম না গো আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওরে আমার ফেরেশতারা শুনে নাও না রে, আজকে আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে সমগ্র জাতি বানাইলাম, কোন ফায়া কোন বাইলা বানাইলাম, আমি আল্লাহ তাআলা আসমান বানাইলাম কোন ফায়া কোন বইলা, আমি রব্বুল আলামিন জমিন আসমান বানাইলাম কোন ফায়া কোন বইলা, আজকে আমি আল্লাহ তাআলা গাছপালা নদ নালা বানাইলাম কোন ফায়া কোন বইলা, কিন্তু আমি আল্লাহ পাক মানুষ জাতির চেহারাটাকে খলাক বিয়াদাইয়া নিজের কুদরতি হাত দিয়ে বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাদের কপাল দেখতেছেন, নাক দেখতেছেন, কান দেখতেছেন, কে বানিয়েছে? আল্লাহ পাক বলে নিজের কুদরতি হাত দিয়ে বানাইলাম। এজন্য মানুষ যখন জাহান্নামে যাবে, এত সুন্দর চেহারা আমাদেরকে দেওয়া হবে না, কারণ চেহারাটা আল্লাহর একটা নিয়ামত, আল্লাহ তাআলা নিজে বানিয়েছেন। এজন্য আমাদের চেহারার মধ্যে গরু আপনার পশু পাখির চেহারা দিয়ে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ পাককে বেশি বেশি করে ভালোবাসতে হবে, কারণ আল্লাহ পাক এতটা পরিমাণে নিয়ামত দিয়েছে যা আমরা বুঝতেই পারি না। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, আজকে তোমরা যদি আমি আল্লাহর নিয়ামত দেখতে যাও, ওই আসমানের দিকে তাকায়া দেখো না গো, আজকে আসমানের মধ্যে কোনো খুঁটি খাম্বা লাগাই নাই। আজকে তোমার বাড়ি ঘর বানাইতে গেলে তুমি খুঁটি খাম্বা লাগাও, কিন্তু আমি আল্লাহ পাক আসমানের মধ্যে কোনো খুঁটি খাম্বা লাগাই নাই। কেন? আমি আল্লাহ পাক আসমানটারে সুন্দর করে সাজিয়েছি, আসমানের মধ্যে এতগুলা তারকা দিলাম, এতগুলা তারা দিলাম, এক একটা তারা শুধু ছোট নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আজকে যে এক একটা তারা পৃথিবীর চাইতে অনেক বড় বড় হয়, কারণ একটা তারা যদি আসমান থেকে খসে পৃথিবীর মধ্যে পড়ে যায়, পৃথিবীটা আপনার চ্যাপ্টা হয়ে যাবে, পৃথিবীটা ভেঙে চুরে শেষ হয়ে যাবে। তারাগুলো আপনার এত বড় বড় আল্লাহ পাক বানাইলো, কিন্তু আল্লাহ বলে, বান্দারে, আজকে আমি আল্লাহ তাআলার যদি নিয়ামতগুলা দেখতে যাও, তুমি আসমানের তারকাগুলার দিকে তাকায়া দেখো না গো, এত বড় বড় তারকা আমি আল্লাহ পাক বানাইলাম, কিন্তু তারকাগুলো কোনো দড়ির দ্বারা ঝুলাই নাই, আমি আল্লাহ পাক তারকাগুলো আঠার দ্বারা লাগাই নাই। ওই আসমানের চন্দ্র, যেই চাঁদ এত সুন্দর দেখায়, যেই চাঁদের আলো এত সুন্দর, আল্লাহ পাক বলে এত সুন্দর চন্দ্র বানাইলাম, ওই চন্দ্রটা আমি আল্লাহ রব্বুল আলামিন কোনো আঠার দ্বারা লাগাই নাই। আজকে সূর্যের দিকে তাকায়া দেখো না গো, যে সূর্যটা প্রতিদিনের তরে আমাদেরকে আলাদাই। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ পাক তোমাদেরকে ভালোবেসে এত কিছু উপহার দিলাম, কিন্তু তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতগুলো দেখতে পাও না, আমি আল্লাহ তাআলা তোমরা শুকরিয়াও আদায় করো না। ওরে আমার বান্দা, আজকে পৃথিবীর জমিনে আমি আল্লাহ তাআলা তোমারে কত নিয়ামত দিয়েছি রে বান্দা, আজকে তুমি কত কিছুই না করো রে বান্দা পৃথিবীতে। আজকে তুমি গুনাহ করেছো চিন্তা নাই, আজকে পাহাড় পরিমাণ তুমি গুনাহ করেছো, কিন্তু আমি আল্লাহ তাআলার রহমত আসমান থেকে জমিন পর্যন্ত আমি আল্লাহ তাআলা আমার রহমত দ্বারা তোমার গুনাহগুলোকে মাফ করে দিতে পারি। বলেন সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন, পৃথিবীর জমিনে তো তুমি অনেক কিছু দিলা গো মাওলা, আজকে তোমার কাছে কতবার করে টাকা চাইলাম, আজকে যার ঘরে টাকা না বারবার করে বান্দা টাকা দিয়ে আল্লাহ গো, আজকে আমার ভাইয়ের ঘরে তুমি অনেকগুলা টাকা দিয়েছো, কিন্তু আমার ঘরে তো একটা টাকা নাই গো মাওলা। আজকে তোমার কাছে বারবার করে কেন্দে কেন্দে চাই, কিন্তু আল্লাহ তুমি আমার একটা টাকা দাও নাই। আমি আমি তোমার বান্দা ধৈর্য ধরেছি গো রব্বুল আলামিন। আমার আল্লাহ রব্বুল আলামিন এই ধৈর্যের ফল মিষ্টি এবং ধৈর্যের ফল ভালো হয়। আল্লাহ রব্বুল আলামিনের যদি নিয়ামতগুলা দেখতে যাও, আজকে আমরা বান্দাগুলা কত কিছুই নাই চাই আল্লাহ গো। আজকে আমার ঘরে দশটা সন্তান নাই, আমার ঘরে একটাও সন্তান দিলা না গো আল্লাহ। ও রব্বুল আলামিন, আজকে পাশের বাড়িতে তুমি দশটা সন্তান দিয়েছো, তারে দশতলা বিল্ডিং এর মালিক বানাইলা গো আল্লাহ, কিন্তু আমার ঘরে তো একটা সন্তান দিলা না। আজকে তোমার কাছে বারবার করে চাইলাম গো আল্লাহ, একটা সন্তান দাও, একটা সন্তান দাও, নচেত আমার সংসারটা ভেঙে যায় গো মাওলা। কিন্তু রব্বুল আলামিন আপনি আমারে দিলেন না, আমি তোমার বান্দা ধৈর্য ধরেছিলাম, এই জন্যে আমি আপনার নিয়ামতগুলা দেখার জন্য বলেন সুবহানাল্লাহ। ওই রব্বুল আলামিন আজকে আপনাকে আমাকে বানাইলো এত সুন্দর করিয়া, সুন্দর একটা পৃথিবী দিয়েছে, নবী রহমাতাল লিল আলামিনকে আমাদের মধ্যে রহমত করে পাঠাইলো। যেই নবী রহমাতাল লিল আলামিনের জন্য মুসা আলাইহিস সালাম নবী নবী করেছে, আজকে ঈসা নবীও নবী নবী করলো, কিন্তু আমরা এত হতভাগা হয়ে গেলাম, যার জন্য নবী রহমাতাল লিল আলামিনের ভালোবাসা পাওয়ার পর আমরা ভালোবাসা নিতে পারলাম না। হায়রে আমাদের জিন্দেগি, এই জিন্দেগি জিন্দেগি কেমন জিন্দেগি। আজকে নবীকে বাঘে চিনেছে, মাছে চিনেছে, নবীকে গাছে চিনেছে, হরিণে চিনেছে, কিন্তু আমরা হতভাগা উম্মাত হইয়া নবীকে যেন চিনতে পারলাম না। আমার নবী রহমাতাল লিল আলামিনের শান ও শওকাতকে আল্লাহ পাক বাড়িয়েছেন। কেন ওরা ফানা লাকা যিকরাক, হাবিব গো আপনার শান ও শওকাতকে আমি আল্লাহ পাক দ্বিগুণ পরিমাণে বাড়াইলাম। কি করে? আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যতগুলা নবী বানাইলাম, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যতগুলা নবী বানাইলাম, প্রত্যেকটা নবীর আমি আল্লাহ একটা একটা করে নাম দিলাম। আজকে আদম নবীকে যখন আমি আল্লাহ ডাক দিতাম, আদম শাফিউল্লাহ বলে ডাক দিতাম। মুসা নবীকে যখন ডাক দিতাম, মুসা কালিমুল্লাহ বলে ডাক দিতাম। ঈসা নবীকে যখন ডাক দিতাম, ঈসা রুহুল্লাহ বলে ডাক দিতাম। কিন্তু নবীকে আমার যখন ডাক দিত আল্লাহ রব্বুল আলামিন, নবী যদি চাদর পরিধান করে বসে থাকে, আমার নবীকে আল্লাহ ডাক দেয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এ চাদরওয়ালা নবী বলে। আজকে নবী যদি আপনার কম্বল পরিধান করে বসে থাকে, আমার আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুদাসসির, চাদরওয়ালা বলে। আজকে নবী যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার আল্লাহ হাবিবুল্লাহ বলে ডাক দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। ওই নবীজির শান ও শওকাত আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়েছে কি করে? যেই নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে ম আজকে মিম যে অক্ষরটা প্রথম অক্ষর হলো ম, আজকে নবীজির প্রথম অক্ষর হচ্ছে ম। আর এই ম দিয়ে সবচাইতে আপনার নামি দামি জিনিসগুলার নাম, যেমন ম দিয়ে হলো মাওলা, ম দিয়ে হলো মা, ম দিয়ে হলো মসজিদ, ম দিয়ে হলো মাদিনা, ম দিয়ে হলো মক্কা, ম দিয়ে হলো মাদ্রাসা, ম দিয়ে হলো মসজিদ। আজকে ম দিয়ে হলো মেহরাব, ম দিয়ে হলো মেম্বার, ম দিয়ে হলো মুসাফা, ম দিয়ে হলো মামা, ম দিয়ে হলো মা। এই ম দ্বারা আল্লাহ পাক কত কিছু বানাইলো। এই ম দিয়ে আপনার মাওলানা, ম দিয়ে হলো মুফতি, ম দিয়ে হলো মুহাদ্দিস, ম দিয়ে হলো মুহাক্কিক, ম ম দিয়ে আপনার মুহাফিজ। আজকে দেখুন না আমার আপনার নবী রহমাতাল লিল আলামিনের শান শওকাত আমার আল্লাহ কতটা পরিমাণে বাড়িয়েছে, বলেন সুবহানাল্লাহ। নবী রহমাতাল লিল আলামিনকে ভালোবাসার নাম হচ্ছে ঈমান। আজকে আমরা গুনাহ করে নার্ভাস হয়ে যাই যে কি করতে কি করব, কিন্তু আল্লাহ পাক তিনার রহমত দিয়ে নবীর ওসিলায় আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবে। আজকে আমাদের টাকা পয়সা যদি হয়ে যায়, আমাদের অহংকার বেড়ে যায়, নামাজ পড়ে না, বলে টাইমই নাই নামাজ পড়ার। জমিদারি যদি হয়ে যায়, বলে জমিদার এত ফসল ফলায় এত কিছু করতেছি যে টাইমই নাই। আজকে কত কিছু দেখলাম আপনার নামাজ পড়ার জন্য অনেক বাহানা করে সবাই, কিন্তু আজ পর্যন্ত দেখেছেন কোন মেম্বার, কোন মন্ত্রী, কোন আপনার কেউ কবর খুঁড়তে গেছে? কবর খুঁড়তে যায় কে? গ্রামের সবচাইতে নিচু মানুষের গরিব মানুষগুলা যে ভাঙ্গা ঘরে থাকে, বাস করে, এই কবর তারাই খুঁড়তে যায়। যেমনি দেখে যে মানুষ মারা গেছে, তারা আপনার ছুটতে আরম্ভ করে কোদল করে। কবর খোঁড়ার পরে দাওয়াত সর্বপ্রথমে তারাই পায় যারা নামি দামি টাকাওয়ালা মানুষ। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে যার টাকা আছে সে নিজে ভাবে আমি হলাম অনেক বড়। আজকে তার সম্মান শান আল্লাহ তাআলা দিয়েছে, টাকা দিয়েছে বলে সে নিজেকে অনেক দামি ভাবে।
কিন্তু কাল মরে গেলে সবার কাফন কিন্তু একই হবে। কিন্তু নবী রহমাত আল্লিল আলামিন আপনার উম্মাতকে ভালোবেসেছে, টাকা দেখে নয়, চেহারা দেখে নয়, পোশাক দেখে নয়।